হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে সকল ভোটারের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। সকল ভোটারের ভোটের প্রতিনিধি সংসদে কথা বলতে পারে নাই। অতএব আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। সংস্কার কমিশন, ঐক্যমত কমিশন উঁচু আসনে হায়ার লেভেলে পিআর পদ্ধতি দিয়েছে। এতে বোঝা যায় পিআর পদ্ধতি একটি যৌক্তিক দাবি। তাহলে কেন নিম্ন কক্ষে কক্ষে পিআর দিতে চাচ্ছেন না? পিআর যেহেতু মেনেই নিয়েছেন, সকল ভোটারের অধিকার নিম্ন কক্ষ প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের দাবি ছিল জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য আমরা যে বিপ্লব করেছি, এই বিপ্লবের স্বীকৃতি স্বরূপ এই দেশ বাহাত্তরের সংবিধানে চলবে না চব্বিশের সংস্কারে চলবে, এর জন্য একটি গণভোট দাবি করেছিলাম। গতকাল গতকাল আমাদের আন্দোলনের ফসলে যিনি প্রধান উপদেষ্টার আসনে আসীন হয়েছেন ডক্টর ইউনূস, একটি বক্তব্যের মাধ্যমে এই দেশের জনগণের দাবিকে উপেক্ষা করেছে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই উপদেষ্টা সরকার নৈতিকভাবে এই দেশের মানুষের অধিকারের বিরুদ্ধে কথা বলে, অধিকাংশ রাজনৈতিক দলের দাবিকে উপেক্ষা করে বক্তব্য দিয়ে সংসদ, জাতীয় নির্বাচন আর গণভোট একাত্রে দেওয়ার ঘোষণা দিয়ে এই দেশের মানুষের সাথে জুলাই আগস্টের বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমরা অনতিবিলম্বে তার বক্তব্যের প্রত্যাহার চাই এবং গণভোট দাবি করছি। গণভোটের আগে কোন জাতীয় নির্বাচন হতে পারে না, কারণ জাতীয় নির্বাচন আপনি কি বাহাত্তর সংবিধানের আওতায় করবেন নাকি সংস্কারের আওতায় করবেন? যদি গণভোট নির্বাচনের দিন হয়ে যায় হয়, তাহলে নির্বাচনটা কিসের আওতায় হচ্ছে? ফ্যাসিস্ট সরকার হাসিনা তো এখন দাবি করছে তিনি নাকি প্রধানমন্ত্রী, তাহলে তো আপনার নির্বাচনের এই বৈধতা থাকে না। অতএব জাতীয় সংসদ নির্বাচনের বৈধতা দেওয়ার জন্য গণভোট অপরিহার্য। অনতিবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য গণভোট দিতে হবে। আমরা লিভিং প্লেইং ফিল্ডের কথা বলেছি। কাল পরশুদিন আপনারা দেখেছেন বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা হয়েছে, বিভিন্ন স্কুলে আগুন দেওয়া হয়েছে, ককটেল ফুটানো হয়েছে। আগের রাজনৈতিক সেই চর্চা শুরু হয়েছে, হানাহানি শুরু হয়েছে, তাহলে নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য বাংলাদেশের পরিবেশ নাই। অতএব লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। প্রশাসনে আওয়ামী দোসর এবং রাজনৈতিক যারা আওয়ামী লীগের দোসর তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বিচার না হওয়া পর্যন্ত তারা কেউ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না। সাথী বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই। অনেকে বলে হাত পাখার বাতাস নাকি আওয়ামী লীগকে আমরা দিয়েছিলাম। আপনাদের লক্ষ্মীপুরে বলেছে হাত পাখার বাতাস জালেম মাজলুম সবার জন্য উন্মুক্ত, কিন্তু ভালো খাবার খারাপ লোকদের হজম হয় না। তেমনি হাত পাখার মুক্ত বাতাস যারা অতীতে ফ্যাসিস্ট ছিল, দুর্নীতিবাজ ছিল, তাদের হজম হওয়ার কথা না। আওয়ামী লীগের হজম হয় নাই। হাত পাখার বাতাসে উড়াল দিয়ে বাংলাদেশ থেকে যেমন তাড়িত হয়েছে, নব্য স্বৈরাচার পাঁচই আগস্টের পরে যারা সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, তারাও ইনশাল্লাহ হাত পাখার বাতাসে বঙ্গোপসাগরে উড়ে যাবে। সবাইকে ধন্যবাদ।